কদিন ধরে শাকিব খানের তৃতীয় বিয়ের খবর বেশ ভাইরাল হয়েছে। চলতি বছরই নাকি বিয়ে করে সংসার করবেন ঢাকাই সিনেমার কিং। যদিও অপু বিশ্বাসকে বিয়ের পরেও বহু বছর নিজেকে কুমার দাবি করেছিলেন শাকিব। বিয়ের খবর সামনে আসার পর জানা গেল শাকিবের সন্তানের মা হয়েছেন ঢাকাই সিনেমার কুইন। তেমনই ঘটেনি বুবলির ক্ষেত্রেও, তিনিও শাকিবের সন্তানসহ প্রকাশ্যে আসেন। এদিকে শাকিবের জন্য ডাক্তার পাত্রী খোঁজার বিষয়টি তার পারিবারিক সূত্র দিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ করে আসছে। সূত্রের খবর, এখনও ডাক্তার পাত্রীর সন্ধান পাননি এই সুপারস্টার। মূলত অপু বুবলির টানাটানিতে বিরক্ত হয়ে শাকিবের পরিবার নায়কের জন্য প্রার্থী খুঁজছেন। তবে শাকিব খান যে বিয়ে করবেন বিষয়টি অনেকটাই নিশ্চিত। সেক্ষেত্রে প্রার্থীকে যে ডাক্তারি হতে হবে এমনটা কোনো ধরাবাঁধা সিদ্ধান্ত নেয়নি নায়ক। তিনি মূলত সাংসারিক প্রার্থী খুঁজছেন, এটা নায়কের পরিবারের চাওয়া। এদিকে চিত্রনায়িকা মিষ্টি জান্নাত দন্ত চিকিৎসক হওয়ায় কিছু ইউটিউবার নায়িকাকে প্রশ্ন করেন তিনি কি শাকিবের সেই ডাক্তারি প্রার্থী নাকি। প্রশ্ন শুনেই নায়িকাকে শোনায় সোহাগা মনে হয়েছে। তার জবাবে স্পষ্ট বোঝা যায় এমন গুঞ্জন চলতে থাকলে মিষ্টির কোনো আপত্তি নাই। কেরিয়ারে একযুগ শীর্ষে থাকা এই নায়ক ব্যক্তি জীবন গোছানোর জন্য কোনো প্রার্থীকে বেছে নেবেন তার সময় বলে দেবে।